অনেকেই ইসলামী ব্যাংকে টাকা রাখার ব্যাপারে জানতে চান, not only Islami bank, অর্থাৎ শরিয়া বেসড যেই ব্যাংকগুলো আছে এই ব্যাংকগুলোর ব্যাপারে আপনার কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। সেটা জানার আগে এই যে প্রশ্নটা দেখুন, এইখানে যে প্রশ্নটা করা হয়েছে যে দশ লক্ষ টাকা এক্সিম ব্যাংকের সাড়ে পাঁচ বছরের ডাবল বেনিফিট স্কিমটা করতে চাচ্ছি, এটা কি ভালো ও নিরাপদ হবে বা এর থেকে ভালো কোনো স্কিম আছে কি, থাকলে জানাবেন। দেখুন, এখন এই ব্যাপারে আমি বলি যে ইসলামী ব্যাংকে কখনোই এই সাড়ে পাঁচ বছরে ডাবল বেনিফিট দিবে আপনাকে, এইটা কখনোই তারা বলতে পারে না। যদি বলে থাকে তাহলে এটা জনগণের সাথে প্রতারণা, এক ধরনের প্রতারণা। কারণ এটা শুধু এক্সিম ব্যাংক নয়, যেগুলো শরিয়া বেসড ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংকের কিন্তু একই সিস্টেম। আপনাকে যদি বলে থাকে যে সাড়ে পাঁচ বছরে আপনাকে ডাবল দিবেই, এই যে ডাবল দিবেই, তাহলে এটা আপনার সাথে হান্ড্রেড পারসেন্ট প্রতারণা। কেন প্রতারণা? কারণ ইসলামী ব্যাংক তারা যেটাতে বিশ্বাস করে যে আপনাকে প্রফিট থেকে প্রফিটের অংশ তারা দিবে, সেটা পঁয়ষট্টি পার্সেন্ট বা একটা ওয়েটেড অ্যাভারেজ রেশিও থাকে, সেই রেশিও অনুযায়ী আপনাকে প্রফিট দিবে। সেখানে ইসলামী ব্যাংক লস করতে পারে, লাভ করতে পারে বা লাভ বেশিও করতে পারে। সেখানে অবশ্যই একটা নির্দিষ্ট সময়সীমা কোনোভাবেই তারা বেঁধে দিতে পারে না। একটা সঠিক এবং সত্য কথা বলি যে এক্সিম ব্যাংকে কিন্তু আমি dps করেছিলাম, মিলেনিয়র ডিপি ডিপোজিট স্কিম যেটাকে বলে, সেইখানে আমি যখন করি তখন কিন্তু প্রায় এগারো শতাংশের কাছাকাছি মুনাফার হার দেখানো হয়েছিল এবং সেই হিসেবে আমি সেখানে করেছিলাম সেই অ্যাকাউন্টটা। এবং দেখা গেল এক দেড় বছর পরে গিয়ে এবং ইভেন বর্তমানে যেটা চলছে সেটা সাত দশমিক সামথিং, অর্থাৎ চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু প্রফিট রেট তারা কমিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আমার পনেরো বছরে দশ লাখ টাকা আসার কথা ছিল, কিন্তু যেইভাবে এখন আমি পাচ্ছি সেইখানে কিন্তু কোনোভাবেই দশ লক্ষ টাকা আসবে না। এখন এর বিপরীতে আমি কোনো আইনি পদক্ষেপ নিতে পারবো কি না, বা আপনাকে এই যে সাড়ে পাঁচ বছরে যদি ডাবল না দেয়, অর্থাৎ আপনি যেই দশ লাখ টাকা রাখবেন পাঁচ বছর পরে যদি বা সাড়ে পাঁচ বছর পরে যদি আপনাকে দশ দশ বিশ লাখ টাকা ব্যাংক না দেয়, সেই ক্ষেত্রে আপনি কোনো অ্যাকশন নিতে পারবেন কি না বা লিগ্যাল অ্যাকশনে আপনি যেতে পারবেন কি না? উত্তর হলো আপনি কোনোভাবেই পারবেন না। কারণ আপনি যেই অ্যাকাউন্টটা ওপেন করবেন, আপনাকে এখন মুখে যেটাই বলুক, আপনি যেই অ্যাকাউন্ট ফর্মে স্বাক্ষর করবেন সেই ফর্মে কিন্তু যেই শর্তাবলী লেখা আছে সেই শর্তাবলী আপনাকে পড়তে হবে। এটা কিন্তু আমরা কোনো একটা ব্যক্তিও ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গিয়ে সেই শর্তগুলোর একটা অক্ষরও আমরা পড়ে দেখি না। কিন্তু সেখানে কি লেখা আছে যে bank লস করলে লসের অংশ আপনাকে নিতে হবে, যদি প্রফিট বেশি করে প্রফিট বেশি পাবেন। তো সেই ক্ষেত্রে কি হবে, যখন আপনার রেটটা কমিয়ে দিবে তখন তারা তাদের প্রফিটের আর্নিংটা কম দেখাবে, বা তাদের আর্নিংটা যখন কম হবে তখন তারা সেখানে আপনাকে কম দিবে। সেই ক্ষেত্রে এটা কিন্তু ইসলামী ব্যাংকের বেজ রুল, বেজ রুল অর্থাৎ এই রুলটার উপরে ভিত্তি করেই কিন্তু ইসলামী ব্যাংকগুলো বা শরিয়া বেসড ব্যাংকগুলো চলে। যে কারণে এই ধরনের যদি কোনো আপনারা অফার পান বা এই ধরনের যদি কোনো অফার আপনাদেরকে করা হয় তাহলে কখনোই এই অফারগুলোতে আপনারা বিশ্বাস করবেন না। তবে যারা ইসলামী আইন বা চেষ্টা করেন যে কনভেনশনাল ব্যাংকগুলোর চেয়ে ইসলামী ব্যাংকের মধ্যে তাদের লেনদেনগুলো সারতে, তারা অবশ্যই এই ব্যাংকগুলোতেই রাখবেন। কিন্তু এই ধারণাটা বা এই কনসেপ্টটা আপনি রাখবেন না অবশ্যই যে এই নির্দিষ্ট টাইম পরেই bank আপনাকে ডাবল দিবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। না হলে কিন্তু আপনি পরবর্তীতে বোকা হতে পারেন বা দুঃখ পেতে পারেন যে আপনার এত টাকা পাওয়ার কথা কিন্তু আপনি পাচ্ছেন না, সেটার জন্য আপনি দুঃখ পেতে পারেন। কিন্তু এই দুঃখ পাওয়াটা আপনার জন্য একদমই অনৈতিক হবে। যে কারণে এই ধরনের যদি কোনো আপনারা পান অফার, তাহলে অবশ্যই সেই অফারটা পরিত্যাগ করবেন। পরিত্যাগ করে সঠিক জিনিসটা তাদেরকে জানাতে বলবেন আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।